Hello and welcome to ভূতকথার নতুন এপিসোড। আজকের গল্পটি হচ্ছে Bhuture restaurant. শহরের একটি কোণে পুরনো রাস্তার শেষে ছিল একটি সুন্দর রেস্টুরেন্ট। আসলে সুন্দর বলতে খুবই ভয়ঙ্কর একটি সুন্দর রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের নাম ছিল মুনলাইট ডাইন। একসময় খুব জনপ্রিয় ছিল, কিন্তু কয়েক বছর আগে এক রহস্যজনক আগুনে পুরো স্টাফ এবং পরিবারের মৃত্যু হয়। তারপর থেকে কেউ ওই রেস্টুরেন্টে পা দেয় না। তবুও শহরের মানুষ মাঝে মাঝে বলে, রাত 12টার পরও ভেতর থেকে থালা বাসনের শব্দ শুনে ভেসে আসে, যেন কেউ খাবার পরিবেশন করছে। এক রাতে তিনজন বন্ধু রাহুল, তন্ময় আর দীপা নির্ভীক হয়ে ঠিক করলো ওরা রেস্টুরেন্টের ভেতরে রাত কাটাবে। তারা দেখবে যে আদৌ এই রেস্টুরেন্টে কিছু আছে কি না। হাতে টর্চ, মোবাইল আর ক্যামেরা নিয়ে ওরা ঢুকলো ভেতরে। ভেতরে ঢুকতেই ঠান্ডা হাওয়ার একটা ঝাপটা লাগলো তাদের গায়ে। ছাদের পাখাগুলো বন্ধ, অথচ কোথা থেকে যেন শুশু করে হাওয়া বইছে। টেবিলগুলো এখনও আগের মতো সাজানো। থালার পাশে আধ খাওয়া খাবার যেন কেউ খেতে খেতে হঠাৎ হারিয়ে গেছে। হঠাৎই রান্নাঘর থেকে একটা চামচ পড়ার শব্দ আসলো। রাহুল হাসলো, বাতাসে পড়েছে, ওসব কিছুই না, ও এমনি পড়ে গেছে বাতাসে হয়তো। কিন্তু তন্ময় দেখে বলল, না, ওই চামচটা তো এখনই নড়ল দেখলাম। দীপা মোবাইলের আলো ফেলতেই দেখা গেল রান্নাঘরে এক কোণে এক মহিলা দাঁড়িয়ে আছে। মুখে পুড়ে যাওয়ার দাগ, চোখ দুটো অন্ধকার আর চোখ দুটো লাল হয়ে চলছে। সে ধীরে ধীরে বলল, তোমাদের জন্য টেবিল রিজার্ভ করা ছিল। পরক্ষণেই আলো নিভে গেল। চারপাশে শুধু থালা বাসন ভাঙার আওয়াজ, কড়াইতে কিছু ভাজার গন্ধ আর ভয়ানক এক হাসি। এখানে যে ঢোকে সে আর বেরোয় না। মানে সেই রেস্টুরেন্টে কিছু একটা অশুভ তাণ্ডব শুরু হয়ে গেল। পরদিন সকালে পুলিশ রেস্টুরেন্টে ঢুকে তিনটি মোবাইল ফোন পায়, কিন্তু কারো কোনো দেহ পাওয়া যায়নি। শেষ রেকর্ডিংয়ে শোনা যায় রাহুলের গলা, ওই মহিলা খাবার পরিবেশন করছে, কিন্তু তার হাত তো নেই।
এরপর থেকে মুনলাইট ডাইনের সামনে কেউ দাঁড়ায় না। রাতে গেলে শুধু থালা বাজানোর আওয়াজ আর পোড়া মাংসের গন্ধ ভেসে আসে।